আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দয়া করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে এমন গুপ্ত রহস্যময় এমন একটি আমল আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি গুরু রাইহান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে যে আমলগুলো মূলত ইউটিউব চ্যানেল, কোনো কিতাব কোনো বইতে আপনারা পাবেন না ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে সম্পূর্ণ গায়েবানা গুপ্তবিদ্যা। হ্যাঁ, এরকম আমল আছে, তবে এটার সঙ্গে কোনো মিল পাবেন না। যেমন কারেন্ট জিন আপনি সাধন করলে অবশ্যই সে কিন্তু আপনারা যে মানবের দেহের যে ছায়া আছে, আপনি এই ছায়া আকৃতি দেখতে পারবেন। মানব রূপে আপনি কিন্তু পাবেন না। আপনার নিজের শরীরের শারীরিক যে গঠন আছে, এই গঠন আপনাকে তা হাজির করতে পারবে না। প্রিয় ভাই বোন, আজকে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে এমন একটা আধ্যাত্মিক অত্যন্ত গুপ্ত রহস্যময় একটা আমলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আপনার নিজের দেহের যে কারেন্ট জিন আছে ওনাকে আপনি আপনার মানব রূপে আপনার সামনে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত আমল, যে আমলটি যে করবে, ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাকের দয়া করুণায় 100-তে 100 সাকসেস হবে। তো 41 দিন আপনাকে আমল সাধন করতে হবে। প্রিয় ভাই বোন, আপনি যখন আমল শুরু করবেন, পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন ছোট আয়াত বা ওজিফা ইনশাআল্লাহ তাআলা আমি বলে দিব এবং আমার whatsapp গ্রুপে পাঠিয়ে দিব। রাত্রি 8টার মধ্যে আমার whatsapp গ্রুপে আমি প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি এই আমল ওজিফাগুলো দিয়ে থাকি মানব জাতির দরবার শরীফের পক্ষ থেকে সকলের কল্যাণের জন্য, সকলের উপকার্থে স্বার্থে। তো প্রিয় ভাই বোন, যারা এই কারেন্ট জিন মানব রূপে আপনার সামনে দর্শন পাইতে চান বা তার দ্বারা কিন্তু পৃথিবীর সমস্ত কাজ আপনি করে নিতে পারবেন। আপনার যত ধরনের কাজ আছে ভালো কাজগুলো ইনশাআল্লাহ তাআলা আপনি করে নিতে পারবেন। হাজিরাত বলেন, সর্ববিষয়ে আপনি বশীকরণ, আপনার অন্যান্য যত মানে গুপ্ত রহস্যময় কিছু আছে, আপনি ইনশাআল্লাহ তাআলা সকল ধরনের কাজ ওনার মারফতা ইনশাআল্লাহ তাআলা আপনি করে নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, রিজালুল গায়েবের দিক নির্ণয় এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেল Asmani duniya YouTube চ্যানেলে ভিডিও অলরেডি আমি দিয়ে রাখছি। এবং যারা 7 দিন, কিন্তু 7 দিনের 7টি মক্কেল আছে, অর্থাৎ হচ্ছে মমিন জিনের সর্দার পবিত্র কোরআনুল কারিমের এবং <clears throat> আমাদের দ্বীনি ইসলামের পক্ষে, বুঝছেন, 7 জন পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মমিন জিনের 7 জন কিন্তু সর্দার আছে।
অর্থাৎ বাদশাহ, হ্যাঁ, বাদশাহী সর্দার আছে। এবং প্রত্যেক, হ্যাঁ, শুক্র থেকে আপনার শুক্রবার পর্যন্ত আপনার, হ্যাঁ, 7টা কিন্তু ফেরেশতা থাকে। তো প্রিয় ভাই বোন, একজন হচ্ছে ফেরেশতা এবং আর একজন হচ্ছে মোমেন জিনের বাদশাহ। তো প্রিয় ভাই বোন, যারা ভক্তি বিশ্বাস করেন না, হ্যাঁ, তো ভাই আমার আমল না, পৃথিবীর কোনো আমল ওজিফা আপনার যা কিছু জপ করেন, পাঠ করেন, কোনো কিছু আপনার কাজ করবে না। যারা সনাতন ধর্মাবলম্বী, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই তাদের ধর্মের সকল নিয়মকানুন মেনে চলে। তারা ভক্তি বিশ্বাস করে, হ্যাঁ, যে তাদের ভগবান আছে, হ্যাঁ, তাদের রব আছে। আপনিও বিশ্বাস করেন, হ্যাঁ, আমার আল্লাহ আছে, আপনি বিশ্বাস করতেছেন আমার আল্লাহ আছে, কিন্তু আপনি কাজের বেলা, হ্যাঁ, একটা আমল ওজিফা পাঠ করবেন, তখন আপনি, হ্যাঁ, আল্লাহকে ই করতেছেন না, সাপোর্ট করতেছেন না। হে আল্লাহ, আমি যে আমল ওজিফা বলতেছি বা করতেছি, আল্লাহ আল্লাহ তো সবই ওসিলা, যে মানুষটার ওসিলায় করতেছি, তার প্রতি যদি আপনারা একটু যদি ভালোবাসা মহব্বত না থাকে, তো প্রিয় ভাই বোন, আপনার আমল ওজিফা সমস্ত কিছু বিফলে চলে যাবে। তো ওস্তাদ গুরুদের সাথে, হ্যাঁ, আপনারা কোনো বেয়াদবি আচরণ করবেন না। আপনারা কিভাবে কি করবেন আপনারা ভালো মন্দ জানেন। যারা এই লাইনে দীর্ঘদিন যাবত, হ্যাঁ, ঘোরাঘুরি করতেছেন, বিভিন্ন কাজ কাম কম বেশি করতে পারেন আল্লাহ পাকের দয়ায়, তা আপনারা অবশ্যই জানেন যে কোনো ওস্তাদ গুরুর সাথে বেয়াদবি করলে, হ্যাঁ, বা তার সাথে লেনদেন নিয়ে, হ্যাঁ, নিজে যদি চরিত্র খারাপ হয় বা যদি খারাপ কিছু করে ফেলান, তো অবশ্যই আপনি কিন্তু দেখবেন বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে গেছেন। আপনার শরীরে না মানসিক মানে বিভিন্ন ধরনের ক্ষতির মধ্যে আপনি সম্মুখীন হয়ে যাবেন। এইরকম অনেক জায়গা হাজারো মানুষ প্রতারিত হয়েছে, ধোঁকা খেয়েছে। তো আমার কাছে, হ্যাঁ, বর্তমানে বহুত ধরনের, হ্যাঁ, আয়া আমাকে বলতেছে যে গুরু হজরত এইরকম এরকম। আমি যতটুকু, হ্যাঁ, মানব জাতি কল্যাণের জন্য, হ্যাঁ, স্বার্থের জন্য পারি ইনশাআল্লাহ তাআলা আমার দিল থেকে মন থেকে এই গুপ্ত রহস্যময় বিদ্যাগুলো মানুষকে আমি, হ্যাঁ, ফ্রিতে প্রদান করতেছি, যাতে করে, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ তার নিজের কাজগুলো ইনশাআল্লাহ তাআলা করে নিতে পারে। প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফেরি, হ্যাঁ, এগুলোতে আক্রান্ত, জিনগত, জন্মগত, হ্যাঁ, জিনগত সমস্যা, শরীরের রক্তে শিরায় প্রসার, হ্যাঁ, মিশা আছে, অবশ্যই আমি গুরু রায় হিসেবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি লাইফ টাইম সহকারে এই বিষয়ে কাজ করে থাকি। কোনো জিন, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো কালো জাদু, কুফুরি, রূহ, আত্মা, কোনো কিছু আপনার শরীরের অ্যাট্রাক্ট করতে পারবে না বা কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না। হাদিয়া আলোচনা সাপেক্ষ। এবং যারা, হ্যাঁ, ট্রান্সফার নেবেন, জিন জগতের যত মাখলুক আছে, জিন পরিকালে, হ্যাঁ, দেবদস্যু, যারা ট্রান্সফার নেবেন অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা এই জগতে নতুন বা পুরনো আছেন, আপনার কোনো, হ্যাঁ, ভালো কোনো জিনিস না, আপনি বিভিন্ন কাজ বাজ করতে পারতেছেন না, তো প্রিয় ভাই বোন, আপনি কাজ করলে অবশ্যই দুই পয়সা ইনকাম করতে পারবেন, আপনি এটার উসিলায় চলতে পারবেন। অনেক বড় বড় মোতাবির তান্ত্রিক আছে, তাদের কথা কেন ভাই তোমাকে এটা কোথায় হ্যাঁ খাইতে হবে কেন, তুমি কি রিক্সা চলে খাইতে পারো না? আর কোনো পৃথিবীর বুকে কর্ম নাই। তো সৃষ্টিকর্তা ওনার তাকদিরে ভাগ্যে হ্যাঁ যে কর্ম রাখছে, সে চাচ্ছে না আমি এই কর্মটা করি, হ্যাঁ সে আল্লাহর কাছে অনুরোধ বিনোরোধ করে হ্যাঁ তার জীবনের লাইফ ইতিহাসে পরিবর্তন করে নিতে পারে। আল্লাহ বলতেছে যে দোয়ার মাধ্যমে সব কিছু সম্ভব। তো আপনারা আল্লাহর কাছে চাইছেন, নিজে চেষ্টা করছেন, অবশ্যই হ্যাঁ আপনি এই রাস্তায় আসতে পারবেন, কাজ করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আমি কারো উপর হ্যাঁ কোনো হিংসা, কোনো ক্ষোভ, কোনো রাগ কারো উপর হ্যাঁ আমার কোনো ই নেই। সকলে হ্যাঁ মানব জাতি, আমরা সকলে এক। তো প্রিয় ভাই বোন, যারা কারিন জিন হ্যাঁ মানব রূপে আপনার শরীরের আকার আকৃতি সমস্ত কিছু নিয়ে আপনার সামনে দর্শন দেবে ইনশাল্লাহ তাআলা। তো ইনশাল্লাহ আমি আমলের হ্যাঁ নিয়মকানুন A to Z সমস্ত কিছু আপনাদেরকে বলে দিতেছি, যাতে করে আপনারা আমলটি করতে সহজ হয়। এবং whatsapp গ্রুপে হ্যাঁ যে কোন আমল বা ওজিফাটুকু আপনাকে পড়তে হবে, আমি whatsapp গ্রুপ হ্যাঁ ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা যাদের whatsapp হ্যাঁ মোবাইলে লগ ইন আছে, আপনারা whatsapp সর্বর উপরে থাকে, এটাতে আপনি ক্লিক দিলে অবশ্যই আপনি গ্রুপে জয়েন হতে পারবেন। এবং যারা ফেসবুক হ্যাঁ ইউজ করেন, অবশ্যই আপনারা নিচের গ্রুপে হ্যাঁ যদি লিঙ্কে ক্লিক দেন, অবশ্যই আপনারা চলে যাবেন ডাইরেক্ট ফেসবুক গ্রুপের মধ্যে। তো প্রিয় ভাই বোন, এই আমলটি আপনাকে হ্যাঁ আরবি মাসের প্রথম বৃহস্পতিবার 1 থেকে 10 তারিখের ভিতরে যেদিন বৃহস্পতিবার পাবেন, এই দিন থেকে আপনি আমল শুরু করবেন এশার সালাতের পরে। আপনাকে কিন্তু নিরামিষ ভক্ষণ করতে হবে, গরুর মাংস, মাছ, মাংস, ডিম এগুলা থেকে আপনি একটু বিরত থাকবেন। দুধ, সাদা ভাত, শাক সবজি ইনশাল্লাহ এগুলা খাবেন। তো প্রিয় ভাই বোন, আপনি হ্যাঁ আগে রুহানি শক্তি বৃদ্ধির আমল করে কিন্তু নিতে হবে। আপনি সর্বনিম্ন হলো 41 থেকে 3 মাস আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে। তো প্রিয় ভাই বোন, যারা এই আমল সাধন ভোজন করেন অবশ্যই কম বেশি জানা থাকেন যে আপনাকে আগে কিন্তু সর্বপ্রথম আপনার নিজের ভিতরে যে শক্তি লুকায়িত আছে, আল্লাহ পাকের দিয়ে প্রাকৃতিক শক্তি, এটাকে আপনাকে জাগ্রত করতে হবে। এরপরে আপনি যে আমল ওজিফা যা কিছু পাঠ করেন না কেন, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাআল্লাহ অবশ্যই আপনি সাকসেস হবেন। আপনার ভিতরে রুহানি শক্তি কতটুকু আছে আপনি নিজে নিজে পরীক্ষা করে দেখতে পারেন। আমার প্রিয় হাবিব প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ ওনার যে গম্বুজ আছে, গম্বুজের ছবিটা সামনে নিয়ে হ্যাঁ আমার রাসূলকে মনে মনে স্মরণ করেন, দেখেন আপনার ভিতরে কীরকম পাওয়ার আছে। আপনার চোখ দিয়ে ঝড় ঝড় করে হ্যাঁ দেখবেন পানি পড়ে যাবে। আপনি আল্লাহ রাসূলকে হ্যাঁ বেশি বেশি দেখেন, ডাকেন, দেখেন আপনার ভিতরে এমন একটা অন্তর কুলসিত হবে, অন্তরটা ঠান্ডা হয়ে যাবে, হ্যাঁ চোখ দিয়ে দেখবেন ঝড় ঝড় করে পানি পড়ে যাবে অটোমেটিকলি। তো প্রিয় ভাই বোন, যাদের রুহানি শক্তি অত্যন্ত বৃদ্ধি আছে, আমি যেটা বললাম একটু করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ফল পাবেন।
আর যদি হ্যাঁ একটা মানুষ বিপদে পড়ছে বা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে বা মৃত্যুবরণ করেছে, হ্যাঁ কি একটা সমস্যায় জর্জরিত, আপনার ভিতরে যদি কষ্ট না পায়, কোনো কিছু অনুশোচনা না করেন, তাহলে বাবা আপনাকে কিন্তু আগে রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে হবে। আপনি যদি আল্লাহওয়ালা না হন তো আপনি কিন্তু আল্লাহ পাবেন না। আপনি আল্লাহ রাস্তা চলতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে আল্লাহমুখী হইতে হবে। আপনার দিল কলব যখন হ্যাঁ নরম হয়ে যাবে, আল্লাহর প্রতি দেওয়ানা হয়ে যাবে, ভালোবাসায় মহব্বতে পাগল হয়ে যাবে, তো ভাই তখন কিন্তু আপনার প্রত্যেকটা আমল হ্যাঁ ওজিফাগুলো ইনশাআল্লাহ তাআলা সৃষ্টিকর্তার দয়া করুণায় ইনশাআল্লাহ দেখবেন 100-তে 100 ফলবে। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে এশার সালাতের পরে হ্যাঁ আপনি নামাজ শেষ করলেন, করে পশ্চিমমুখী হয়ে হ্যাঁ তিনবার তওবা করবেন, 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবে এবং শেষে আবার দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন। 41 দিন হ্যাঁ আপনার যখন শেষ হয়ে যাবে, মাঝখানে যে আমলটি ইনশাআল্লাহ তাআলা বলে দিব যে কয়বার পড়বেন, কিভাবে পড়বেন, হ্যাঁ কি আমল, ছোট্ট একটি হ্যাঁ আয়াত আছে বা ওজিফা আছে, আপনি এটাকে ধারাবাহিক যখন 41 দিন আপনার আমল করা শেষ, মাঝখানে হ্যাঁ আপনার স্বপ্নের ঘরে আপনার নিজের চেহারা শুরুতে আপনি কিছু দর্শন পাবেন, কিছু ইঙ্গিত পাবেন। হ্যাঁ আপনি যখন নিরিবিলি জায়গায় আপনি যখন আমল হ্যাঁ সাধন ভোজন করবেন নির্দিষ্ট একটা ঘরে, তো প্রিয় ভাই বোন যারা ট্রান্সফার নিচ্ছেন বা আমল সাধন করতেছেন, অবশ্যই আপনাদের কিন্তু নির্দিষ্ট একটা স্থান লাগবে। আপনাদের নির্দিষ্ট স্থান বলতে হ্যাঁ যে জায়গায় বেশি মানুষ যাওয়া আসা করে না, এইরকম একটা নিরিবিলি নির্জন একটি ঘর কক্ষ লাগবে। তো প্রিয় ভাই বোন যারা জিনিস নিয়ে কাজ করতেছেন ইনশাআল্লাহ তাআলা দোয়া করি সকলে হ্যাঁ কাজ করে খান বা বিভিন্ন সমস্যা হলে আমার সঙ্গে হ্যাঁ যে কোনো মুহূর্তে আপনার সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো সাহায্য সহযোগিতা করতে আমি গুরু রায়হান শাহ তরিকে একত্ববাণী দরবার শরীফের থেকে প্রস্তুত আছি। তো ইনশাআল্লাহ যারা এই আমলগুলো বা ই করবেন তো অবশ্যই কিন্তু আপনাকে নির্জন কক্ষ বেছে নিয়ে আমল করতে হবে। এবং যখন আপনার এই আমল শেষ, 41 দিন আপনার হয়ে গেছে, এরপরে দেখবেন হ্যাঁ ওই নির্জন ঘরে, অথবা যদি আপনাকে স্বপ্নতে বলে দেয় যে আপনি নির্জন একটা হ্যাঁ জায়গাতে আসেন, আপনি একটা নির্জন জায়গায় আসেন, খোলা মাঠ হতে পারে, হ্যাঁ একটু বাঁধঝাড়, মানে যে জায়গাতে লোকের কোলাহল কম, যে জায়গায় মানুষ বেশি একটা যাওয়া আসা করে না, তো এইরকম জায়গাতে হ্যাঁ আপনি যদি স্বপ্নে দর্শন দেয় যে বলে যে আপনি ওই জায়গাতে আসেন, আপনার সাথে ওই জায়গাতে সাক্ষাৎ করব। তো প্রিয় ভাই বোন যারা আমল সাধন করবেন অবশ্যই আমি নিয়মকানুন বলে দিলাম আগে পিছে কী হবে, কারণ আমরা সর্ব আমলে সর্বজয়ী, অর্থাৎ আধ্যাত্মিক গুরু হচ্ছে হ্যাঁ যে আল্লাহ পাকের দয়া করুণায় সর্ব আমল হ্যাঁ তার ভিতরে সিদ্ধি প্রাপ্ত হয়ে থাকে। তো প্রিয় ভাই বোন যখন এই আমল আপনি শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা হয় আপনি এক নাম্বার হ্যাঁ আপনার নির্জন ঘর হলো ওখানেই হ্যাঁ 41 দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনি সাক্ষাৎ পেয়ে যাবেন, মানব রূপে আপনার সামনে উপস্থিত হবে, আপনার সাথে মোলাকাত করবে, সাক্ষাৎ করবে, হ্যাঁ কিছু নিয়মকানুন বলে দিবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনি যতটুকু পারেন চেষ্টা করবেন ওনার সাথে আপনি হ্যাঁ সব কিছু ভেঙে হ্যাঁ ভেদগুলো ভেঙে নেবেন, ওনাকে সব কিছু ভেদ ভেঙে উনি বলে দিবে ইনশাআল্লাহ তাআলা, এবং সর্ববিষয়ে হ্যাঁ জ্ঞাত হইতে পারবেন।
ওনাকে কীভাবে ডাকবেন, হ্যাঁ, কয়বার জপ করে ডাকতে হবে, মানব রূপে সর্ব অবস্থাতে, হ্যাঁ, ওনাকে আপনি ডাকতে পারবেন কাজের ক্ষেত্রে। তো প্রিয় ভাই বোন, যখন নির্জন স্থানে আপনাকে বলবে, হ্যাঁ, স্বপ্নের ঘর দর্শনে, তো অবশ্যই আপনি যখন নির্জন স্থানে যাবেন, এই ওজিফাটুকু আপনি পাঠ করবেন আর রাত্রের হিসাব করবেন যে আমি রাত্রেবেলা স্বপ্নে দেখছি ওনাকে, আমার দেহের চেহারা শুরুতে যে, হ্যাঁ, সে আল্লাহর হুকুমে আল্লাহ পাকের আদেশে বশ্যতা স্বীকার করে আমার সামনে চলে আসুন। তো ইনশাআল্লাহ তাআলা দেখবেন উনি, হ্যাঁ, মানব রূপে আপনার চেহারা, গঠন, আকৃতি সব কিছু নিয়ে আপনার সামনে চলে আসবে। তো প্রিয় ভাই বোন, যারা ভয় ভীতি, হ্যাঁ, ভীত, তারা এই আমলগুলো করবেন না, এই আমলগুলো থেকে দূরে থাকবেন, ঠিক আছে? এই ভয় যারা ভীতি, হ্যাঁ, ভীতি প্রদর্শন বা যারা অত্যন্ত, হ্যাঁ, ভীতু, তারা এই আমলগুলো থেকে একটু দূরে থাকেন, আপনাদের, হ্যাঁ, ক্ষতি হইতে পারে। কারণ নিজের ভিতরে থাকা রুহু যদি, হ্যাঁ, একবার দুর্বল হয়ে যায়, তো ভাই আপনি কিন্তু যে কোনো, হ্যাঁ, রুহানি মাখলুক আপনাকে অ্যাটাক করতে পারবে। আপনার রুহু যখন নড়বে, হ্যাঁ, এই রুহুর ধাক্কা দিয়ে কিন্তু অন্য জিনিস প্রতিস্থাপন হইতে পারবে, আপনার শরীরের ক্ষতি করতে পারবে। তো প্রিয় ভাই বোন, যারা ভীতু তারা এই ধরনের আমল করবেন না। যারা ভীতু আছেন অবশ্যই এমন কিছু আমল ওজিফা গুপ্ত, হ্যাঁ, আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারীমে এমন এমন ছোট্ট ছোট্ট আয়াত বা ওজিফা আছে যেগুলো পাঠ করলে আপনার, হ্যাঁ, অন্তর, দিল, কলব এমন, হ্যাঁ, স্ট্রং হয়ে যায় যে স্বয়ং আজরাইল আলাইহিস সালাম যদি আপনার সামনে উপস্থিত হয়, আপনার অন্তর কলব কোনো দিকে ঝিকবে না, নড়বে না। এরকম কিছু কিছু, হ্যাঁ, আধ্যাত্মিক গুপ্ত কিছু রহস্যময় আমল আছে। তো ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।